আচ্ছা, এখন হচ্ছে আজকে আমরা একটু ইয়াগুলো পড়ি, লিটারেচারগুলো মাঝে। তো একটু করে ইয়া দিচ্ছিলাম আমি অডিও। তো আমরা মোটামুটি শেক্সপিয়ার পর্যন্ত পড়ে ফেলছি, তাই না? তো এই শেক্সপিয়ার পর্যন্ত, মানে বিশেষ করে শেক্সপিয়ারটা, এটা কিন্তু আমাদের রিভিশনে রাখতে হবে রেগুলার। তো এটা নিয়ে বেশি টেনশন করা যাবে না, কারণ আমরা দেখছি এর আগে যেটা হইতো যে ওই বিগত বিসিএসগুলোতে আমরা খুব ভালো মতো লিটারেচার পড়তাম, কারণ লিটারেচারটা মনে থাকতে চায় না। তাছাড়া এটা যেহেতু রিটেনে লাগে না, তো ফলে দেখা যাচ্ছে যে মানে একটু পড়তে ঝামেলা হয়ে যায় আর কি। কারণ টার্মগুলো নতুন আমাদের কাছে, নামগুলো আমাদের কাছে নতুন। নামগুলো যদি নর্মাল হইতো যে সালাম, রফিক, জব্বার, বরকত, তাহলে তো মনে রাখা ইজি হইতো। কিন্তু নামগুলো যেহেতু নতুন নতুন, খুব কঠিন লাগে। তাছাড়া অনেক তো মানে পেচ লাগে যায়, তো যার জন্য আমরা একটু ধরে ধরে পড়ি। তো বিগত বিসিএসগুলোতে দেখা গেছে যে এই ইংলিশ লিটারেচার থেকে খুব বেশি ডিপ কোশ্চেন আসে নাই, পঁয়তাল্লিশ বলো ছেচল্লিশ বলো, ম্যাক্সিমাম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আসছে, আর যে দুই একটা ওটা বুঝাই যায়। তো ওই দিক থেকে আমরা আমাদের ব্যাচের যারা সবসময় আমরা প্রায় কমন পাইতাম সব, তাই না? তো ওই ধারাবাহিকতায় এখন যেটা সেটা হচ্ছে যে আমরা শেক্সপিয়ার পড়ে ফেলছি। তো তোমরা এখন ওই যে শেক্সপিয়ারের পরের যে অংশটা এটা বের করবো, তার মধ্যে এখানে দেখো ইউনিভার্সিটি উইট আছে। এটা আমি একদিন বলে দিয়েছিলাম যে ইউনিভার্সিটি উইট কারা, যারা মূলত অক্সফোর্ড এবং কেমব্রিজ ইউনিভার্সিটির স্টুডেন্ট, তাই না? এবং কি এরা নাটক রচনা করতো। তারপর হচ্ছে এরা মানে এই যে প্যাম্পলেট, যেটাকে ক্ষুদ্র পুস্তিকা বলে, এটা রচনা করতো, নাটক রচনা করতো। এবং অক্সফোর্ড কেমব্রিজ ইউনিভার্সিটির স্টুডেন্ট, এদেরকে আমরা ইউনিভার্সিটি উইট বলতাম। এখানে উইট বানানটা ডাব্লিউ আই টি, আবার এই যে আগাছা উইট ডাব্লিউ ডবল ই ডি বলা যাবে না। তো ইনার ছিলেন ইউনিভার্সিটি উইট। ইউনিভার্সিটি উইট মাঝে মধ্যে পরীক্ষায় ইম্পর্ট্যান্ট, যে কয়জন আছে, সাতজন আছেন। তো এটা মনে রাখার টেকনিকটা আমি বলছিলাম কি, যে মার্লো কিড নাসি, এম কে এন যেটাকে আমরা বলি, M K N, Marlowe Kyd Nashi. পুরো নামটাই মনে রাখাটা খুব বেশি দরকার না, কারণ যেহেতু রিটেনে লাগবে না, ভাইভাতেও লাগবে না, যদি না তুমি ইংরেজির স্টুডেন্ট হও। তাহলে মার্লো কিট নাসি, দুইটা আমার সাথে সাথে বলবা, মার্লো কিট নাসি কি কি। তারপর দেখো গ্রিনি পিলি লিলি লস, মার্লো কিট নাসি গ্রিনি পিলি লিলি লস, হয়ে গেল। এই সাতজন ইউনিভার্সিটি উইট। ইউনিভার্সিটি উইট কাকে বলে? যারা অক্সফোর্ড এবং কেমব্রিজ ইউনিভার্সিটি স্টুডেন্ট, এবং কি তারা হচ্ছে প্যাম্পলেট বা ক্ষুদ্র পুস্তিকা রচনা করতো, নাটক রচনা করতো বা অভিনয় করতো, এদেরকে আমরা ইউনিভার্সিটি উইট বলি। এরপর আসলে আমরা Jacobean period. আমরা বলছিলাম Jacobean period মনে রাখার টেকনিকটা কি, যে জ্যাকব নামের একটা ছেলে যার বয়স তিন থেকে পঁচিশ বছর হয়ে গেছে, তিন থেকে পঁচিশ বছর, অর্থাৎ ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ, ইজিলি মনে থাকে। জ্যাকব একটা ছেলের নাম যার বয়স ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ। তো এই যে দেখো এখানে একটা টার্ম আছে, আমি শুধু জাস্ট যে যে জিনিসগুলো বলবো খালি এগুলো পড়লেই এনাফ, আর এর বাইরে লাগবে না। হ্যাঁ, তো এখানে একটা টার্ম আছে দেখো, মেটাফিজিক্যাল পয়েট বা মেটাফিজিক্যাল পোয়েট্রি কি? মেটা মানে হচ্ছে বিয়ন্ড, আর ফিজিক্যাল মানে তো বুঝি শরীর, অর্থাৎ দেহতত্ত্ব থেকে আধ্যাত্মিক যে ব্যাপারটা আর কি, যেমন সুফিবাদের যে বিষয়গুলো থাকে, ঠিক আছে না? অথবা আমরা যে যে বলি না যে মানুষের জীবনের পৃথিবীর আসলে দুইটা, একটা হচ্ছে জাগতিক, একটা পারমার্থিক। অর্থাৎ এই যে এখন শরীর যেটা আছে আমাদের, তারপর মৃত্যুর পরের যে দুনিয়াটা, তাই না? ধর্মগুলোতে তাই বলে। তো এই যে মেটাফিজিক্যালটা হচ্ছে এটাই, যেটা হচ্ছে শরীর থেকে বের হয়ে, সেটা কি অ্যাবস্ট্রাক্ট যে ব্যাপারগুলো, ভালোবাসা, আত্মা, তারপর ধরো যে মানে স্রষ্টার যে বিষয়গুলো, এগুলোকে মেটাফিজিক্যাল বলে। তো এখন এই মেটাফিজিক্যালের মধ্যে ডক্টর সামুয়েল জনসন, উনি একজন রাইটার, আমরা ওনার সম্বন্ধে পড়ছি অনেক, আরো পড়বো। তো ইনি কি বলছে, ইনি হচ্ছে এই যে Jacobean period, যে পিরিয়ডের বয়স ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ, টেকনিকটা হচ্ছে যে জ্যাকব নামের একটা ছেলে তিন থেকে পঁচিশ বছর বয়স হয়ে গেল। এই যুগের কবিদেরকে উনি মেটাফিজিক্যাল পোয়েট বলছেন। এবং কি এখানে আমরা মেটাফিজিক্যাল পোয়েট যে পাঁচজন আছে এদের নামগুলো দেখো, খুব easy. Donne, John Donne, Andrew Marvell, Henry Vaughan, George Herbert আর হচ্ছে কাউলে। তো আমরা ছোট ছোট করে মনে রাখবো, John Donne, Donne, John Donne, Marvell, Vaughan, Herbert, Cowley. দুই তিনবার করে পড়লে এটা মনে থাকে, ঠিক আছে? পরীক্ষা কিন্তু আসে নিচের কে কোন যুগের কবি, এই জন্য এটা একটু মনে রাখতে হয়। তো এটা কিন্তু কয়েকবার রিডিং মিলে, যদি তুমি টেকনিক ফেকনিকে যাও হুদাই খেলে ঝামেলা, তখন টেকনিক মনে রাখার জন্য টেকনিক করার লাগবে। তো এত কমপ্লেক্স করা যাবে না ব্যাপারটাকে, এটা দুই তিনবার পড়লে মনে থাকে কিন্তু। এই যেমন আমি তোমাকে বলি কি কি, জন ডান, এই তো মার্ভেল, মার্ভেলের মুভি আমরা দেখি না, ভন, ভন একজন কি ইংল্যান্ডের সাবেক অধিনায়ক ছিল ক্রিকেটের, তারপর হচ্ছে কি হারবার্ট আর কাউলে, হয়ে গেল। এগুলো নিয়ে বেশি ইয়ে করা যাবে না। এখন হচ্ছে জন ডান, দারুণ, একে ফাদার বলা হয়, এই যে মেটাফিজিক্যাল পোয়েটের ফাদার বলা হয় জন ডানকে। জন ডান, সুন্দর নামটা জন ডান, তাকে বলা হয় পোয়েট অফ লাভ, ভালোবাসার কবি জন ডান। যতদিন বউ বেঁচে ছিল ততদিন ভালোবাসাময় ছিল তার জীবনটা, বউ মারা যাওয়ার পর আধ্যাত্মিক হয়ে গেছে। আমাদের দেশে এরকম হয় না, দেখবা যে প্রথম জীবনে খুব খারাপ, দুনিয়ার অকাম কুকাম সব করে বেড়ায়, শেষের জীবনে যায় খুব ধার্মিক হয়ে গেল একদম। তো জন ডান হচ্ছে এরকম, প্রথম জীবনে ছিল কঠিন রোমান্টিক একদম ভালোবাসা উচ্চা উচ্চা পড়তেছে, আর যখন ওয়াইফ মারা গেছে তখন মেটাফিজিক্যাল পোয়েট হয়ে গেছে, অর্থাৎ তখন আধ্যাত্মিক চিন্তা ভাবনা মাথায় চলে আসছে। তো এটাই। তো ওনার এখন ফেমাস বইটার একটা বই আছে the anatomy of the world. তো যে মানুষগুলা বউ মারা যায়, বউ মারা যায় আধ্যাত্মিক হয়ে যায়, সে তো অ্যানাটমি নিয়েই চিন্তা করবে ওয়ার্ল্ডের, the anatomy of the world. সুন্দর না নামটা? নামটা শুনলে বোঝা যায় যে একটা দেহতত্ত্বের ব্যাপার, কারণ বিশ্বকে নিয়ে সে চিন্তা ভাবনা করতেছে, the anatomy of the world. তো ওনার পোয়েমগুলো দেখো, the good মোরো মানে সুপ্রভাত, ঠিক আছে, the good মোরো সুপ্রভাত, যে ওর বউ মারা গেছে এখন একটা নতুন সকালের কথা চিন্তা করতেছে সে, তাই না? The sun rising, তা সকাল সকাল হলে কি হবে? সূর্য উঠবে, এই তো the sun rising গেল। সূর্যটা উঠছে কোথায়? টুইকনাম গার্ডেনে। তার একটা বাগান আছে, ওটা হচ্ছে টুইকনাম গার্ডেন। আমি কিন্তু মানে সিস্টেমটা বলতেছি একটা মানে ইয়া ধরে, এটা দিয়ে যেন মনে রাখা যায়। টুইকনাম গার্ডেন, গার্ডেনে সূর্য উঠছে সকালবেলা, তো তখন কি হবে? নিজেকে অনেকটা পরিশুদ্ধ বা পবিত্র লাগবে, the canonization. মনে করছে নিজের আত্মাটা শুদ্ধ হয়ে গেল। মনে করো সকালবেলা তুমি বাগানে গেলা, তো মনটা পবিত্র হয়ে গেল, ওটাই বোঝাচ্ছে the canonization. আর মাঝখানে দুটো আছে, এই ভেলিডেকশন, the philia, the undertaking, এগুলা লাগবে না, তুমি পড়লে পড়তে পারো, আসে না, এমনি চাইলে পড়লে পড়তে পারো, সমস্যা নেই। Last the for whom the bell tolls, ওই যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কি, ঠিক আছে। তো টেকনিকটা হইতে পারে এরকম যে সকালবেলা সূর্য উঠছে, টুইকনাম গার্ডেনে বসে জন ডান চিন্তা করতেছে, টুইকনাম গার্ডেনে যে জন ডানের মনটা পবিত্র হয়ে গেল, সে পবিত্র মনে চিন্তা করতেছে যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে। এই এটা একটা মানে ইনস্ট্যান্ট একটা, তুমি তোমার মতো করে মনে রাখতে পারো, সাইডে লিখে রাখবা। যেই টেকনিকই হোক, তুমি তোমার বই তো তোমার সম্পদ, তুমি কিভাবে পড়াটা মনে রাখবা সেটা তোমার বিষয়। তুমি তুমি যদি এখানে ফাইজলামিও করো, দুষ্টামিও করো, সেটা তোমার ব্যাপার, কিন্তু তোমাকে পড়াটা মনে রাখতে হবে অ্যাট এনি কস্ট। তোমার বই তোমার সম্পদ, তুমি এখানে সুন্দর করে তুমি তোমার মতো টেকনিক লিখে রাখবা। কথা ক্লিয়ার? এখানে মানে ইয়ে করার কোনো অপশন নেই, এক কথা শেষ, তোমাকে মনে রাখতে হবে। এখন তুমি কিভাবে মনে রাখতে পারো? ওকে, তাহলে দেখো আমি বললাম the good মরো, সকালবেলা কি উঠছে? সূর্য উঠছে, the sun rising. তো সূর্য উঠার ফলে কি হয়েছে? টুইকনাম গার্ডেনে বসে জন ডান চিন্তা, ওর মনটা পবিত্র হয়ে গেল, the canonization. এখন চিন্তা করতেছে যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, for whom the bell tolls. Clear? এখন এখানে দুইটা জিনিস আছে, the sun rising এর মতো করে একটা উপন্যাস আছে the sun also rises, একই রকম নামগুলোটা, the sun rising, the sun also rises, এটা লিখছে আর্নেস্ট হেমিংওয়ে। সুন্দর না নামটা? আর্নেস্ট হেমিংওয়ে, সুন্দর, মুখ দিয়ে কয়েকবার উচ্চারণ করো, আর্নেস্ট হেমিংওয়ে, আর্নেস্ট হেমিংওয়ে হয়ে গেল। আবার for whom the bell tolls, এটার মতো করে ওই যে ল্যাংল্যান্ডের কথা মনে আছে? হ্যাঁ, আমরা শুরুতে পড়ছিলাম, ওই ল্যাংল্যান্ড লিখছিল না who will bell the cat, যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, ওখানে বলছে ল্যাংল্যান্ড, এখানে বললো জন ডান। তো যে স্মার্ট সে কি করবে, সেখানে লিখে রাখবে, ঠিক আছে। এখন এখানে একটা জিনিস দেখো, এই যে আর্নেস্ট হেমিংওয়ে, এই Sam for whom the bell tolls নামে ওনার একটা উপন্যাসও আছে। তাহলে জন ডান আর আর্নেস্ট হেমিংওয়ে এই দুইজনের দুইটা নাম একই রকম প্রায়। একটা হচ্ছে the sun rising, এটা হচ্ছে কার? জন ডানের। The sun also rises, এটা হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ের। The sun rising হচ্ছে poem, the sun also rises হচ্ছে নোভেল বা উপন্যাস, গেল। For whom the bell tolls জন ডানের কবিতা, আর্নেস্ট হেমিংওয়ের উপন্যাস। আবার এইটার মতো করে আরেকটা আছে, আরেকটা উক্তি আছে কার? William Langland, Lang Langland, land মানে জমি, ল্যাংল্যান্ড, কিউটা the who will bell the cat. কথা ক্লিয়ার? এই দুইটা জায়গায় একটু কনফিউশন, কনফিউশন তো না, একটু আমাদের হচ্ছে ওভারল্যাপিং, সো এই দুইটা একটু আমাদের ভালো মতো এখানে আইডেন্টিফাই করে রাখবো। বইয়ে আছে দেওয়া, তো তোমরা খালি who will bell the cat এটা লিখে রাখবা, উইলিয়াম ল্যাংল্যান্ড গেল। এখন এর উক্তিগুলো জন ডানের দারুণ, এই উক্তিগুলা কিছুটা মানে প্রাপ্তবয়স্ক টাইপ, ঠিক আছে? আমরা তো বড় হয়েছি এখন, এগুলা সমস্যা না, আমরা এগুলো মজা করে মনে রাখবো, ঠিক আছে? দেখবা যে আমাদের ব্রেইন এই জিনিসগুলো ভালো মনে রাখতে পারে, তাই না? আমি এটা প্রায় বলি না তোমাদেরকে যে আমাদের ব্রেইন কোন জিনিসটা ভালো মনে রাখে, সেটাই মনে রাখা যেটা এক্সট্রিম লেভেলের, যেদিন খুব আনন্দের দিন দেখবা ওটা তোমার জীবনে সারা জীবন মনে থাকবে, যেটা সব থেকে অপমানের বা কষ্টের দিন ওটা সবসময় মনে রাখবে, তাই না? তুমি রাস্তা দিয়ে হাঁটতেছ, কাকে কি দেখলা না দেখলা খুব একটা বেশি মনে থাকবে না। তুমি আমি এমন একজনকে দেখলা যার হাত তিনটা, চিন্তা করো, যার মাথা দুইটা, এটা কিন্তু মনে থাকবে। কেন? ওই যে এক্সেপশনাল ব্রেইন সবসময় এক্সেপশনাল জিনিসটাকে মনে রাখে। তো এই কারণে উক্তিগুলা, যেহেতু অনেক উক্তি পড়বো আমরা, সো শুরুতে একটু অনেক গিজিবিজি লাগবে, এই জন্য একটা ফাইজলামি করে বা দুষ্টামি করে মনে রাখবো যেন মনে থাকে। কথা ক্লিয়ার? তো প্রথমটা দেখো, I wonder by my truth what thou, এই তুমিটাকে দো বলে আর কি ইংলিশে, and I did till we love. সবসময় ইংরেজি জিনিস মনে রাখার জন্য বেস্ট টেকনিক হচ্ছে ওইটার বাংলাটা মনে রাখা, এমনকি মনে মনে ওটা ট্রান্সলেশনটা করে রাখা। তো এইখানে ইংলিশটা তোমার মনে থাকবে না, আমি তুমি এখানে বাংলাটা মনে রাখো যে কি, আমি বিস্ময় হয়ে যাই, আমি বিস্মিত হয়ে যাই, তুমি আর আমি ভালোবাসার আগে কি করতাম। সুন্দর না কথাটা? যেহেতু হচ্ছে পয়েট অফ লাভ, ভালোবাসার কবি, তো ও তো ভালোবাসা নিয়ে কথা বলবে, একটু রোমান্টিক বেশি আর কি, যে মানে ও বুঝো নাই এই ক্যাম্পাসে কিছু অভাগা পাও না ব্যবতারা, জীবনে প্রেম টেম হয় না, যেমন ঘুরে বেড়াচ্ছে, যারা প্রেম হয় না বলতে একদম জীবন বাইরে যাচ্ছে এদের। তো যেমনি একটা প্রেম হইলো তখন কি একদম ওরে বাপ, কোথায় দিন দুনিয়া উল্টে গেল। তো জন ডান হচ্ছে এই অবস্থা, এমন প্রেমে পড়ছে এখন, ইস রে প্রেমে এত মজা, এত শান্তি, তাহলে তুমি আর আমি ভালোবাসার আগে কি করতাম, মানে কেন এই সময়গুলো নষ্ট করছি, এটাই বোঝাচ্ছে আর কি। উক্তিটা মনে থাকবে ইজিলি। তারপর দেখো, for love all love of other sides control and make a little room and everywhere. ভালোবাসা অন্য সকল অনুভূতিকে নিয়ন্ত্রণ করে এবং ছোট ঘরকে করে তোলে বিশ্ব চরাচর। অবশ্যই যেই যে জীবনে প্রেমে পড়ে না, ওই প্রেমত পইছে, ওর কত কিছু মনে হবে, তাই না? ছোট একটা ঘর, এটা ভালোবাসা থাকিলে ওটা একদম বিশাল বিশ্ব চরাচর, ওটাই বিশ্ব, ওর আর দুনিয়া দেখা দরকার নেই। তো ওইরকম আর কি ব্যাপারটা। তো এটা মনে থাকবে ভালোবাসা দিয়ে যেহেতু, এমনকি এটা আমি জানি এটা আমাদের মনে থাকবে। কেন মনে থাকবে? Because একটু মিনিংটা হচ্ছে প্রাপ্তবয়স্ক টাইপ, তো এটা মনে থাকবে। এখন তুমি এখন বলতে পারো যে আমি এখানে আধ্যাত্মিকতা দিয়ে চিন্তা করবো ভালোবাসা, হ্যাঁ করো, কিন্তু তুমি মনে রাখো, ঠিক আছে? তুমি যেভাবে মনে রাখতে পারো। আচ্ছা, তারপরটা দেখো তিন নম্বরটা, ওই যে দা সান রাইজিং এ উনি সূর্যকে তিরস্কার করে। তো তিরস্কার কেন করতেছে? বলতেছে আমরা প্রেমিক প্রেমিকা আছেই ইয়া ঘরের মধ্যে, তো জানালাটা দিয়ে ভেদ করে, মশারি ভেদ করে সূর্যের আলো আসে পড়ছে, ওদের হয়েছে ডিস্টার্ব, ওর মেজাজ হয়ে গেছে খারাপ, ওই জন্য ওটা বলতেছে যে এই যে busy old fool unruly sun, ব্যস্ত বৃদ্ধ বোকা দুষ্ট সূর্য, আমাদের দুজনকে তোমরা ডিস্টার্ব করতেছো কেন, চিন্তা করো, ঠিক আছে? এইটা এমনিতেই মনে থাকবে দেখবা, ঠিক আছে? কি বলতে চায় যে জানালা ভেদ করে মশারি ভেদ করে আমাদের প্রেম প্রেমিক প্রেমিকাদের কেন ডিস্টার্ব করতেছো, ইয়াটাকে বলতেছে, সূর্যটাকে বলতেছে। তো জানলা বেটা তুই জানলা লাগা দে, মানে কাম নাই। আচ্ছা, তো এই গেল বিষয়। হ্যাঁ, নেগেটিভলি নেওয়া যাবে না কিন্তু, ফাজলামি করে মনে রাখবো। তারপর দেখো, she is all states and all princes I, nothing else is. কি বলতেছে? তাহার মাঝে আমার সকল সাম্রাজ্য, সকল রাজকুমারী নিহিত আছে, আর কিছু আমার দরকার নাই। বলে না যে প্রেমিক প্রেমিকা তোমার প্রথম প্রেম হয়, হ্যাঁ তোমার মাঝে আমার গোটা দুনিয়া, আমি তোমাকে ছাড়া কিচ্ছু চাই না, অমুক তমুক। নিব্বা নিব্বিদের যখন প্রেম হয়, প্রেমের বয়স যখন, বলে না যে প্রেমের বয়স যখন আড়াই ঘন্টা, তখনই তারা সন্তানের কি নাম রাখবে ঠিক করে ফেলে। তো ব্যাপারটা এরকম। এবার গার্লফ্রেন্ডের মাঝে সবকিছুকে দেখা পাচ্ছে যে হচ্ছে সব রাজকুমারী, আর ওরা কিচ্ছু দরকার নেই। তো কে বলবে? জন ডানে বলবে, যেহেতু সে ভালোবাসার কবি, ঠিক আছে? সুন্দর না? The most important এই ইয়াটা, এটা আমাদের সবার পরিচিত, for God's sake hold your tongue let me love. দোহাই লাগে তোমার, ঈশ্বরের দোহাই, যে তুমি তোমার মুখটা বন্ধ করো, আমাকে একটু ভালোবাসতে দাও। চিন্তা করো, দারুণ না ব্যাপারটা? তো এই একই রকম কথা আমরা পাই না ওই যে আমাদের শেষের কবিতায়, যে গ্রহণ করেছে যত ঋণী তত করেছো আমায়, ঠিক আছে? তো এই এই ইয়াটা যে দোহাই তোমার একবার চুপ করে আমাকে ভালোবাসতে দাও, এটা কিন্তু শেষের কবিতায় অনেকবার, এটা আমরা সব পরিচিত আমরা, কিন্তু ওটা আসলে মূলত এই লাইনটা জন ডানের, যে for God's sake hold your tongue let me love. দেখবা যারা জানেও না যে এটা কে লিখছে, কিন্তু ফেসবুকে এটা খুব পরিচিত একটা উক্তি আর কি, ঠিক আছে? তাহলে দোহাই লাগে তোমার, মুখটা বন্ধ করো, আমাকে একটু ভালোবাসতে দাও, ঠিক আছে? মানে বুঝো তো সব ওই ওই আর কি। তারপর বলতেছে সত্যিকারের ভালোবাসা হচ্ছে প্রেমিক প্রেমিকার কম্পাসের, মানে সরি, সত্যিকারের প্রেমিক প্রেমিকা হচ্ছে কম্পাসের দুটি কাঁটার মতো, তার যতই দূরে থাকুক কিন্তু তাদের লিঙ্কটা একটা জায়গায়। ওই কম্পাসের কাঁটাগুলো কেমন, একটা দক্ষিণে একটা উত্তরে, কিন্তু আসলে দুইজনে কিন্তু টাচে থাকে। তো ব্যাপারটা ওটাই বলতেছে আর কি। কিন্তু আধুনিক যুগে তো এটা হয় না, তাই না? আধুনিক যুগে কি বলে যে চোখের আড়াল হলে মনের আড়াল, কত কথা। তো এই গেল বিষয়। মানে একটা লোক ছয়টা উক্তি দিছে, এমন এমন উক্তি মানে না চাইলেও মনে থাকবে, ঠিক আছে, মানে মনে থাকবেই। তো গেল জন ডান। এখন আসে এন্ড্রু মার্ভেল। ইনি হচ্ছেন মহাকবি মিল্টন, এই যে অন্ধ ছিলেন উনি, ওনার বন্ধু ছিলেন। তো ওনার পয়েমগুলো মনে রাখা খুবই ইজি। দেখো যে বাগানে নিয়ে গিয়ে তুমি লজ্জাবতীকে বাগানে নিয়ে গেছো, বাগানে নিয়ে গিয়ে তাকে তুমি ভালোবাসার সংজ্ঞা বোঝাচ্ছ, এক লাইনে মনে থাকবে। এন্ড্রু মার্ভেল কি করছে, টু his কয় মিস্ট্রেস, মানে লজ্জাবতীকে কোথায় নিয়ে গেছে, বাগানে নিয়ে গেছে, দ্য গার্ডেনে। ওখানে গিয়ে কি করতেছে, ভালোবাসার সংজ্ঞা, the definition of love বোঝাচ্ছে।
দারুণ। তাহলে the garden হচ্ছে এন্ড্রু মার্ভেল, আর এই পাশে হচ্ছে টুইকনাম গার্ডেন। টুইকনাম গার্ডেন কাল ওই যে বললাম জন ডানের। তো তোমাদের মনে আছে আমি এক বই যে বারবার পড়তে বলি, কেন পড়তে বলি? যে এক বই বারবার পড়লে আমাদের মেমোরিতে একটা ফটোগ্রাফিক ছবি তৈরি হয়, ফটোগ্রাফিক মেমোরি আমাদের বিল্ড আপ হয়। এই যে যেমন এই জিনিসটা আমি যখন বারবার পড়বো তখন দেখো তো খেয়াল করে, এই বইয়ের বাম পাশে এখানে আমার আছে টুইকনাম গার্ডেন, এই পাশে থাকলো গার্ডেন। সো এটা আমি চোখ বন্ধ করে দেখা পাবো না যে আমার যে বইটা এটার এই যে বাম পাশে টুইকনাম গার্ডেন, এই পাশে আছে the garden. তাহলে প্রথম বাম পাশে জন ডান, এই পাশে হচ্ছে এন্ড্রু মার্ভেল, হয়ে গেল। এইভাবে পড়াটা এক বই বারবার পড়তে হয়। তো তোমরা যারা বই বারবার চেঞ্জ করো এটা খুব বাজে, ঠিক আছে? ওইভাবে আসলে হয় না। হেনরি ভন লাগবে না পড়তে। তারপর জর্জ হারবার্ট। জর্জ হারবার্টকে বলা হয় রিলিজিয়াস পোয়েট, ধর্মের মানে ধর্মীয় কবি আর কি। তো যিনি ধর্ম নিয়ে কথা বলবে উনি তো আধ্যাত্মিক, যেহেতু মেটাফিজিক্যাল পোয়েট ইনারা। The Collar, the Star Wings, Star Wings, এই স্টার উইংসে উনি ওই যে যীশু খ্রিস্টের যে হচ্ছে পুনরুদ্ধার ওটার কথা বলছেন। Star Wings, on the progress of soul, আত্মা নিয়ে কথা, ওই সব ওই টাইপের। The temple, মন্দির। তো দেখো ওনার লেখাগুলা সব ওই টাইপের। The Collar, the Star Wings, the on the progress of soul, আর হচ্ছে the temple. পরীক্ষায় কিন্তু এভাবে আসবে না যে আপনি জর্জ হারবার্টের চারটা কবিতার নাম লিখেন, এভাবে জীবনেও আসবে না। তো কাজে আমাকে একটু টেকনিকটা বুঝতে হবে যে জর্জ হারবার্ট কিসের কবি? ধর্মের কবি, রিলিজিয়াস পোয়েট। সো কি নিয়ে লিখবে? আত্মা নিয়ে লিখবে, টেম্পল নিয়ে লিখবে, যীশু খ্রিস্টকে নিয়ে লিখবে, যেহেতু এরা খ্রিস্টান। এই তো হয়ে গেল। জন ডান কিসের কবি? ভালোবাসার কবি। সো ও ম্যাক্সিমাম কথাগুলো ভালোবাসা নিয়ে লিখবে। আবার তার বউ মারা যাওয়ার পর সে একটু মেটাফিজিক্যাল হয়ে গেছে। এইভাবে জিনিসটা একটু বোঝার লাগবে। তখন জর্জ হারবার্ট উক্তিটা দেখো, help thyself and God will help you. নিজেকে সাহায্য করে স্রষ্টা তোমাকে সাহায্য করবে। দারুণ না কথাটা? নিজেকে সাহায্য করো, সাহায্য করো, আল্লাহ বা ঈশ্বর তোমাকে সাহায্য করবে। দারুণ কিন্তু কথাটা, তাই না ব্যাপারটা? যেমন আমি যদি এখন মনে করো ধর্মীয় ধর্মকর্ম করতেছি, সব করতেছি, পড়াশোনা করতেছি না, কেন? হ্যাঁ, কপালে থাকলে হবে। আসলেই তাই। তুমি যদি না পড়ো, তুমি যতই ধর্মকর্ম করো না কেন হবে। তো ওই জন্যই এই কথাটা যে নিজেকে সাহায্য করো, তুমি নিজে নিজেকে করো, দেখবা স্রষ্টা তখন তোমাকে সাহায্য করবে। এটাই। আরেকটা, ও এখানে একটা বিষয় দেখো, এই জর্জ হারবার্ট, তো এখানে আমি একটা কি করছি, একশো পঁচিশ পৃষ্ঠা লিখে রাখছি। কেন লিখে রাখছি? এই যে দেখো একশো পঁচিশ চব্বিশ পৃষ্ঠায় আমার কি আছে, একশো চব্বিশ পৃষ্ঠায় আমার জর্জ ইলিয়ট আছে। তাহলে দুইটা জর্জ পড়া হয়ে গেল, এখানে জর্জ হারবার্ট, এখানে জর্জ ইলিয়ট। তাহলে যখন আমি এই একশো চব্বিশ পৃষ্ঠায় আসবো, এখানে জর্জ ইলিয়ট যখন পড়বো, এখানে আবার আমি সাতচল্লিশ পৃষ্ঠা লিখে রাখছি। তাহলে এটা রিভিশন দেওয়ার সময় আমি আবার এটা রিভিশন দিব। তাহলে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে রিভিশনটা দিচ্ছি, এটা ভালো মনে থাকবে। কথা কি বুঝতে পারছি? তো জর্জ ইলিয়ট দেখো, তার রিয়েল নাম হচ্ছে মেরি আন ইভান্স। পড়ে ফেলি আমরা, George Eliot, Mary Ann Evans. ওই যে একশো চব্বিশ পৃষ্ঠা, তোমাদের যারা নতুন বই হয়তো একশো ছাব্বিশ সাতাইশ এরকম হবে। তো জর্জ এলিয়টের আসল নাম মেরি আন ইভান্স। ইনি একজন মহিলা, কিন্তু ইনি পুরুষের ছদ্মনামে লিখত। নামটা দেখো কত সুন্দর, মেরি আন ইভান্স, সুন্দর না নামটা? মানে আর্নেস্ট হেমিংওয়ে যেমন, তেমনি এটা নামটা মেরি আন ইভান্স, সুন্দর নাম।
আচ্ছা, উনার নোভেলগুলো দেখো, উপন্যাস কি কি? সাইলাস মার্নার, মেরিয়ান ইভান্সের বা জর্জ এলিয়টের সাইলাস মার্নার। প্রথমবার পড়ার সময় বিরক্ত লাগবে, বাট বিশ্বাস করো কয়েকবার পড়লে পড়লে এটা ইজিলি মনে থাকবে। Silas Marner, Adam Bede, Adam Bede, Middlemarch, Middlemarch, ঠিক আছে, Middlemarch, Silas Marner, Adam Bede, Middlemarch হয়ে গেল। Silas Marner, Adam Bede, Middlemarch, কত সুন্দর হয়ে গেল। এখন এই যে দেখো অ্যাডাম বেডে, এখানে মনে আছে আমরা পড়ছিলাম না যে Venerable Bede, Saint Venerable Bede, Saint Venerable বেডেকে কি বলা হয়? Doctor of the church R father of learning. ওই যে শুরুর প্রথম পড়া, তো যে স্মার্ট সে কি করবে? এই অ্যাডাম বেডে পড়ার সাথে সাথে ভেনারেবল বেডেকে মনে করবে। তোমরা যারা আগে পড়োনি তাদের বলতেছি, অ্যাডাম বেডে এখানে পড়ার সাথে সাথে ভেনারেবল বেডে এগারো বা তেরো পৃষ্ঠায় ওখানে চলে যাবা, যা দেখবা সেন্ট ভেনারেবল বেড একটা লোকের নাম, তো বেডে বেডে একসাথে পড়া হয়ে গেল। ওকে কি বলা হয়? ডক্টর অফ the church, তাকে চার্চের ডাক্তার বলতে আসলে বোঝাই যায় যে কুসংস্কারের ডাক্তার। আর একটা হচ্ছে ফাদার অফ লার্নিং, লার্নিং এর জনক তাকে বলা হয়, ঠিক আছে। তারপর উনি হচ্ছেন ইংরেজি ভাষার প্রথম historian, first historian in English language. তো একসাথে রিলিভেন্ট করে কতগুলো পড়া হয়ে যাচ্ছে, এগুলো এইভাবে রিভিশন করতে হয়, ঠিক আছে, লজিক ধরে ধরে রিভিশনটা করতে লাগবে। তাই সাইলাস মার্নার, অ্যাডাম বেডে, আর একটা হচ্ছে মিডিল মার্চ, মিডিল মার্চ। এবার এই যে মিডিল মার্চ, এই মিডিল দিয়ে আমরা উইলিয়াম শেক্সপিয়ারের কয়েকটা লেখা পড়ছি মনে আছে? আমি বলবো না, যারা স্মার্ট তারা এখন ওটা একটা রিভিশন দিবে, মনে নাও থাকতে পারে, তুমি এখন খুলে দেখবা, ও আচ্ছা মিডিল দিয়ে একটা পড়ছি, মিডিল নাইট, সামারের, এই তো তোমাদের পড়ে ফেলবা। তারপর দেখো একটা ওনার পয়েম আছে, পয়েমটা কি? The Spanish gypsy, দারুণ, স্প্যানিশ জিপসি কার? জর্জ এলিয়টের, যার রিয়েল নাম হচ্ছে মেরিয়ান ইভান্স। তো এই জিপসি দিয়ে এখন আবার তিনটা আছে, একসাথে কতগুলো পড়া হয়ে যাচ্ছে দেখো। ম্যাথু আর্নল্ডের স্কলার জিপসি, জর্জ এলিয়টের স্প্যানিশ জিপসি, আর রাল্ফ হংসন, হংসনের হচ্ছে Time you old gypsy man, time you old gypsy man. এগুলো কিন্তু মুখ দিয়ে উচ্চারণ করে করে বলতে হবে। জিপসি দিয়ে পাইলাম তাহলে তিনটা, একটা হচ্ছে জর্জ এলিয়টের, প্রথমবার পড়ার সময় বিরক্ত লাগবে, মনে থাকবে না, বাট বিলিভ মি কয়েকবার পড়লে মনে থাকবে। জর্জ এলিয়টের the Spanish gypsy, Matthew আর্নল্ডের হচ্ছে স্কলার জিপসি, আর হংসন, হংসনের হচ্ছে time you old gypsy man. গেল। কোটটা দেখো, উক্তিটা, no man can be wise on an empty stomach, পৃথিবীতে কেউ খালি পেটে জ্ঞানী হতে পারে না। সুন্দর না কথাটা? এর মতো সুন্দর কথা আছে? এটা তোমার মনে থাকবে। কি বলছে? জর্জ এলিয়ট বলছে যে পৃথিবীতে কেউই খালি পেটে কি হতে পারে না, জ্ঞানী হতে পারে না। তাহলে জর্জ হারবার্ট হয়ে গেল, জর্জ এলিয়ট হয়ে গেল, দুই জায়গায় পৃষ্ঠা নাম্বারগুলো লিখে রাখবা। নাও কাউলে, আব্রাহাম কাউলে, সর্বশেষ Jacobean পিরিয়ডের। কাউলে কি বলতেছে? Life is an incurable disease, জীবন হচ্ছে একটা ইনকিউরেবল ডিজিজ। সুন্দর কথা। কাউলে, তুই হলে গরু, কাউ মানে গরু, গরু হয়ে দেখো জীবন সম্পর্কে কত সুন্দর ধারণা, life is an incurable disease. তো এইভাবে টেকনিক করে পড়ার লাগবে, ঠিক আছে।
তো আমি বললাম তোমরা ভিডিওটা দেখবা, কখন দেখবা? অবসর সময়ে, গাড়িতে, আড্ডায়, ভাত খাওয়ার পর, ঠিক আছে? হ্যাঁ, আমার ছোপড়াটা দেখতে হচ্ছে মেজাজ খারাপ হইতে পারে, কোনো সমস্যা নেই, প্রয়োজনটা তোমার, দরকার হলে ভিডিওটা রাখে গেলে অডিওটা শুনবা, তাও লাভ। কথা ক্লিয়ার? তো ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করতে থাকো, কোনো সময় নষ্ট করা যাবে না, না না না।